নেই ডান পাশের চোখ, বাঁ পাশের চোখেও দৃষ্টিশক্তি মাত্র দশ শতাংশ। এই নিয়ে দিনের পর দিন ধরে বৈদ্যুতিক যন্ত্রপাতির সরঞ্জাম করে যাচ্ছেন ডালিমপুর এলাকার রতন রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর দু নম্বর অঞ্চলের ডালিমপুরের বাসিন্দা রতন রায় পেশায় একজন বৈদ্যুতিক যন্ত্রপাতি ঠিক করার ফিটার। তবে একটি চোখে মাত্র দশ শতাংশ দৃষ্টিশক্তি নিয়ে বৈদ্যুতিক যন্ত্রপাতির সরঞ্জাম ঠিকঠাক করে থাকেন তিনি বছরের পর বছর ধরে। তিনি তবে এই সরঞ্জাম ঠিক করতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না বলে তিনি ইতিমধ্যেই জানিয়েছেন। তার এই আত্মশক্তি ও প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষজন। এ বিষয়ে তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ভাতা পাই মানে এই
এবং এই পাখিগুলো বহুদিন থেকে আসে না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা সিজন থাকে তো।
হুম, ওয়েদার হিসাবে থাকে না, ঠোকাঠুকি করে না তো? বাচ্চাগুলো নিচে থাকে নাকি?
করতেও লাগবে মানে।
দাদা, এই যে আপনি কাজ করছেন, কতদিন ধরে করছেন এবং কি বলবেন এই নিয়ে?
হুম। দুই আড়াই বছর থেকে করছি। এই আমাদের এই ডালিমপুর এলাকার এই জায়গায় তো সেরকম ব্যবসা নাই, ছোট্ট দোকান, এইটা দিয়েই আমি কাজ করি আর কি, সংসারটা কোনো মতনে চালাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি আহ, কিভাবে কাজ করছেন? আপনি তো একটু কম দেখেন নাকি এমনটাই জানা যাচ্ছে, এবং আহ, কি বলবেন এই নিয়ে?
কমই তো দেখি, আমি তো খুব কষ্ট করে কাজ করতে লাগে, এখন কি করি, উপায় তো নাই। আমাকে তো কোনো কোম্পানিও নিবে না, বা কোনো জায়গায় তো আমি হাজিরা করতে পারবো না। এই কষ্ট কষ্ট করে কোনো মতনে করতে লাগে আর কি।
মানে আপনার আহ, একটা চোখ দিয়ে দে- আহ, দেখে করেন নাকি?
হ্যাঁ, একটা চোখ দিয়া।
আপনার নাম দাদা?
আমার নাম রতন রায়।
কোন জায়গা এটা?
ডালিমপুর।
আপনার বাড়ি কোথায় এখানে?
এখানেই, ডালিমপুরেই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।